এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেপ্তার করা না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয়, আমরাও কোন মসজিদে আর ইমামতি করব না।
আজ একজনের কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি।
কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা কি লেগে পড়ে জানিস আই হাট বেয়াদব কম নাগা থাপড় দেবো একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম।
দেশ কারো বাপের না, এখন দেশটা মুসলমানদের দেশ। এইসব বাটপারি আর কইরেন না, জনগণের মায়ের খাইলে বাঁচতে পারবেন না কিন্তু আপনারা। এটাকে আপনি আওয়ামী লীগের শাসনামল পাইছেন নাকি? মিনা পিটায় হাত দিয়ে ভেঙে ফেলবে যুবক ভাইরা। রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না মানে?
বড় আফসোস এবং পরিতাপের বিষয়, আমরা বিগত দিন দেখেছি আমাদের একজন কোরআনের পাখি কবির বিন সামাদ ভাই বয়ান করছিলেন। তিনি একজন শিল্পী, পাশাপাশি তিনি একজন আলোচক। বাংলাদেশের উল্লেখযোগ্য সমস্ত ওলামা একরাম তাকে চিনেন, ভালোবাসেন, মহাব্বত করেন। বিভিন্ন জায়গায় তিনি কোরআনের কথা বলেন, বিনোদন দিয়ে থাকেন, বিভিন্ন সঙ্গীতের মাধ্যমে কোরআনের বাণীগুলো তিনি পৌঁছে দেন। আমরা দেখেছি একটা মাহফিলে তিনি কথা বলতে গিয়ে একজন চেয়ারম্যান যিনি পাশে বসে থেকে এরকম ভাবে অপমান অপদস্থ করেছেন একজন কোরআনের পাখিকে, যিনি কোরআনের ধারক বাহক, যিনি কোরআনের কথা বলে বেড়ান, ওনাকে অকাত্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। তার মুখের ভাষা এমন জঘন্য আমরা দেখেছি। আমরা বিগত দিন ফ্যাসিস্টের আমলে সতেরো বছর কোরআনের কথা বলতে পারি নাই, বাধা বিপত্তির মধ্য দিয়ে আমরা কোরআনের কথা বলেছি। আজকে পাঁচই আগস্টের পরে আমরা ভেবেছিলাম স্বাধীনভাবে কোরআন থেকে কথা বলবো, স্বাধীনভাবে কোরআনের প্রচার করব, আমাদের মনে হয় আর কোনো বাধা দেবে না। কিন্তু এখন দেখে যা মনে হচ্ছে ওরা আর এদের মাঝে কোনো পার্থক্য নেই। প্রিয় মাহফিল কমিটি, সারা বাংলাদেশের সমস্ত মাহফিল কমিটিকে বলতে চাই, আপনারা এখনই আলেমদেরকে সভাপতি বানাবেন, আলেমদেরকে প্রধান অতিথি বানাবেন। কোনো কোরআনের মাহফিলে এমন বেয়াদবকে মঞ্চে উঠাবেন না। একজন আলেমের পাশে বসে এরকম বেয়াদব অপমান করবে, অপদস্থ করবে সাতক্ষীরার মুসলমানেরা, আপনারা কি পারলেন না একে জুতা পিটা করার জন্য? ওর যে মুখের ভাষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা অঙ্গকে হেফাজত করার কথা বলেছেন। দুইটা অঙ্গকে হেফাজত করতে পারলে আল্লাহ রসুল নিজে ওই উম্মতের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে জামিনদার হয়ে জান্নাতে নিয়ে যাবেন। রসুল বলছেন, মাইয়াদমাল্লি বাইনা লাহইয়াইহি ওয়া বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। আমার যে উম্মত, আল্লাহর যে বান্দা দুইটা অঙ্গকে দুনিয়াতে হেফাজত করতে পারবে, হেফাজত করার জিম্মাদার হতে পারবে, আমি রসুল তাকে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার হয়ে গেলাম। নবীজি এক নম্বরে বললেন, দুই ঠোঁটের মাঝখানে যেই অঙ্গটি রয়েছে, জিহ্বা রয়েছে, এই জিহ্বা কাউকে গালিগালাজ করা থেকে, মিথ্যা বলা থেকে, অপবাদ দেওয়া থেকে, জুলুম করা থেকে এই জিহ্বাটা হেফাজত করবে। অবাইনারি জিলাইহি আদমাল্লাহুল জান্নাহ, এবং দুই পায়ের মাঝখানে যে লজ্জাস্থান রয়েছে ওই লজ্জাস্থানকে হেফাজত করার জিম্মাদার হবে আদমাল্লাহুল জান্নাহ। আমি নবীজি তাকে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার হলাম। আর ওই চেয়ারম্যান তিনি একজন হাজির, নামের শুরুতে আলহাজ লিখেন, সে যে ভাষায় একজন কোরআনের পাখিকে গালিগালাজ করেছে, আমি তো আমার দিল সাক্ষ্য দিচ্ছে, আমার তো মনে হয় ওর জন্য নবী কি শাফাআত করবে, ও তো এমন মানুষ, এমন নিকৃষ্ট প্রকৃতির মানুষ, ওর জায়গা জাহান্নামেও হবে না। এই জন্য প্রিয় হাজিরিন, বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, বাংলাদেশের সমস্ত মাহফিল কমিটি এই সমস্ত বেয়াদবদেরকে আর কখনোই মাহফিলের কোনো অতিথি বানাবেন না, এদের থেকে কোনো টাকা পয়সা নিয়ে মসজিদ মাদ্রাসার কাজে লাগাবেন না। দেখবেন ইনশাআল্লাহ আগামীর ভবিষ্যৎ কোরআনের ভবিষ্যৎ হবে। আগামী দিনে হযরত ওলামায়ে কেরাম কোরআন থেকে হাদিস থেকে স্বাধীনভাবে কথা বলবেন, আর যেখানে এই সমস্ত জালেমেরা বেয়াদবেরা বাধা দিবে এদের ঘাড় মটকে দিবেন ইনশাআল্লাহ।